একটি কথা আছে, সত্য কখনো লুকানো যায় না। সত্য কোনো না কোনো সময় আপন মহিমায় সত্য প্রকাশিত হয়। এমনই ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে। আমাদের বাংলাদেশের অর্থনীতি ব্যাপক বেগবান হয়েছে, পুনরুদ্ধার হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছিলেন, আমরা যেভাবে অর্থনীতিতে কামব্যাক করেছি এটি অবিস্মরণীয়। কিন্তু পিছনে কি রয়েছে সেটি আজ প্রকাশিত হলো। কে প্রকাশ করলো? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থ বিষয়ক বিশেষ সহকারী নিয়োগ করেছেন। সদ্য নিয়োগপ্রাপ্ত সহকারী হয়েছেন ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। সেই আনিসুজ্জামান চৌধুরী বর্তমান যে অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি সেটি প্রকাশ করে দিলেন। দেশ একটি অর্থনৈতিক ভঙ্গুরতার মধ্য দিয়ে যাচ্ছে যা আগে কখনো হয়নি। প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেছেন, দেশ একটি অর্থনৈতিক ভঙ্গুরতার মধ্য দিয়ে যাচ্ছে যা এর আগে কখনো হয়নি। ইন্দোনেশিয়া সহ যেসব দেশ এমন অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হয়েছে, বাংলাদেশের অবস্থা এখন তার চেয়েও নিচে। ভাবা যায় আমাদের বাংলাদেশের অর্থনীতি কতটুকু নিচে নেমেছে। এখানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলছেন, এখন যে অবস্থা বিরাজ করছে এটি ইন্দোনেশিয়ার চেয়েও খারাপ অবস্থা। ইন্দোনেশিয়া যে অর্থনৈতিক সংকটে পড়েছিল তার চেয়েও নিচে অবস্থান করছে আমাদের বাংলাদেশের অর্থনীতি। এতদিন তাহলে আমাদেরকে ফোলানো ফাঁপানো বেলুন দিয়ে সামনে কলা ঝুলিয়ে আমাদের মন জয় করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি তো আমাদেরকে গালগপ্প করে শুনিয়েছিলেন যে আমাদের বাংলাদেশের অর্থনীতি যেভাবে কামব্যাক করেছে, আমাদের বাংলাদেশের অর্থনীতি যেভাবে পুনর্জীবিত হয়েছে সেটি অবিস্মরণীয়। কেন তাহলে এরকম মিথ্যে আশ্বাস, কেন এভাবে তথ্য লুকালো প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম? তিনি কেন মিডিয়ার সামনে বড় বড় কথা বললেন? তারা কি হাসি দিয়ে আমাদের সকল দুঃখ কষ্ট ভোলাতে চাচ্ছেন? হাসি দিয়ে কি অর্থনীতি উপরের দিকে নিয়ে যাওয়া যাবে? অর্থনৈতিক সংকট কাটবে? কেন এমন করলো প্রধান উপদেষ্টা? কেন করলো প্রধান উপদেষ্টার প্রেস সচিব? আমাদেরকে কেন এভাবে ধোঁকা দিয়ে বোকা বানালো? বাংলাদেশে যারাই ক্ষমতায় আসে যারাই এরকম তুলতুলে চেড়ে বসে তারা শুধু আমাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে যায়, আমাদেরকে সঠিক তথ্য দেয় না, আমাদের যে পরিস্থিতি সেটি সম্পর্কে আমাদেরকে অবগত করে না। হয়তো তারা আমাদেরকে অবগত করেনি, তারা ভেবেছিল অর্থনীতি পুনরুদ্ধার ঘটবে, অর্থনীতি চাঙ্গা হবে, তখন সকলকে বলবে যে এই দেখেন আমাদের অর্থনীতি ব্যাপকভাবে উন্নতি ঘটেছে। কিন্তু সেটি তো তারা করেনি। অর্থনীতির বেহাল দশা অবস্থা থাকাকালীন সময়ে বলছে বাংলাদেশ যেভাবে অর্থনীতিতে ঘুরে দাঁড়িয়েছে সেটি অবিস্মরণীয়, বিশ্বের মধ্যে রোল মডেল। কেন তাহলে এমনটি করলো? অর্থনীতির ভঙ্গুর পরিস্থিতি হতে পারে, এটি অস্বাভাবিক নয়। বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, যে ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, যারা বাংলাদেশে বিনিয়োগ করে তারা যে মুখ ফিরে নিচ্ছে সেটি কিন্তু অনেক ইঙ্গিত বিভিন্ন গণমাধ্যম দিয়ে থাকে। সেটি বিশেষ করে বহির্বিশ্বে যে সকল গণমাধ্যম রয়েছে তারা প্রকাশ করে। আমাদের বাংলাদেশের গণমাধ্যম যে রয়েছে তারা মুখে কুলুপ এঁটেছে, তারা সত্য বলতে ভয় পাচ্ছে। এই অন্তর্বর্তী সরকার যেভাবে বলছে তাই হয়তো তারা প্রকাশ করছে। এই কথাটি আমার নয়, আমাদের বাংলাদেশের যে সকল বিশ্লেষক রয়েছে, যে সকল রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকে বিভিন্ন বিশ্লেষণ শোনান, তারাও কিন্তু বলছেন আমাদের বাংলাদেশের যে সংকট, আমাদের যে পরিস্থিতি, এটি বেগতিক। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যার উপরে অনেক কিছু, যার উপরে সাধারণ মানুষ আস্থা রেখেছিল, যিনি একজন নোবেল বিজয়ী শান্তিতে, তিনি আমাদেরকে শান্তির বার্তা দিবেন, শান্তিতে আমাদেরকে ভরপুর করে তুলবেন। কিন্তু পিছনে তারা গোপনতা রক্ষা করছে, তারা সঠিক তথ্য দিচ্ছে না। বাংলাদেশের অর্থনৈতিক যে ভঙ্গুর পরিস্থিতি সেটি তারা গোপন করছে। গোপন করে তারা কি প্রমাণ করতে চায়? সত্য কখনো গোপন থাকে না, আজ না হোক কাল সত্য প্রকাশিত হবে। যেমন এখানে একটি সত্য প্রকাশিত হয়েছে। তবে এই যে সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, তিনি যে তথ্যটি দিয়েছেন, এরপরে হয়তো তিনি অনেক চাপে পড়েছেন, সেগুলো হয়তো আমরা জানতে পারবো না তিনি যদি না বলেন। আর তার চাকরিটা থাকে কিনা হয়তো এই প্রশ্নটিও উঠতে পারে, তিনি কেন এভাবে দিদারসে সত্য বলে দিলেন? সত্য তো এই অন্তর্বর্তী সরকার থেকে বলার চেষ্টা করা হচ্ছে না, তারা তো বলতে চাচ্ছে না, তারা তো গোপন রাখতে চাচ্ছে। এখন যদি সাধারণ মানুষ বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে প্রতারণা করেছে, এই অন্তর্বর্তী সরকার প্রতারণা করেছে, তাহলে তার সেই প্রশ্নটি কি অমূলক হবে? বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনার কাঁধে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।